প্রো ট্রেডাররা কিন্তু কখনোই ট্রেডিং এ লস করে না, কারণ তারা এমন একটা স্ট্র্যাটেজি ফলো করে, এই স্ট্র্যাটেজি আপনাকে কিন্তু কখনোই তারা বলবে না। তারা গোপনে এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে এবং প্রফিট করে মার্কেট থেকে বের হয়। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাকে এই গোপন তথ্য আজকে ফাঁস করে দেব কিভাবে একজন প্রো ট্রেডার এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে ট্রেড করে, যেটা আমি নিজেও করি এবং মার্কেটে কিন্তু প্রফিট করে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট কিন্তু নিয়ে বের হয়ে যায় মার্কেট থেকে। ঠিক আছে? তাই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনি কিন্তু এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনি কিন্তু একজন প্রো ট্রেডার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি Jony Trader. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। এই স্ট্র্যাটেজিটা জাস্ট দেখুন, আমি সহজভাবে আপনাকে বুঝাবো কিভাবে একজন প্রো ট্রেডার এই প্যাটার্ন ফলো করে তারা ট্রেড করে প্রফিট করে মার্কেট থেকে বের হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনিও প্রো ট্রেডার হয়ে যাবেন। ওকে, তাহলে চলুন আমরা স্ক্রিনে যাই। স্ক্রিনে আপনারা যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে head and shoulder pattern. So head and shoulder pattern চেনার নিয়ম আমি আপনাকে বলে দিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন হেড লেখা, উপরে যে মাথা, উপরে যে হায়ার হাই, একেবারে উপরে, এটা হচ্ছে হেড। কারণ উপরে তো আমাদের মাথাই থাকে, এই জন্য ট্রেডিং এর চার্টের উপরের যে অংশটা এটা আমরা আইডেন্টিফাই করে এটা আমরা ধরে নিয়েছি এটা হচ্ছে হেড। এবং দেখেন কিভাবে এই প্যাটার্নগুলো ক্রিয়েট হয়। প্রথমে মার্কেটটা হচ্ছে আপনার ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাইতে পারে অথবা আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাইতে পারে। সো এখানে যে শোল্ডারটা তৈরি হইছে এটাকেই মূলত বলে লেফট শোল্ডার, মানে বাম পাশের যে শোল্ডারটা তৈরি হয় ওটাকে আমরা ধরে নিব লেফট শোল্ডার। সো এখানে তৈরি হয়েছে লেফট শোল্ডার। লেফট শোল্ডার তৈরি হওয়ার পরে মার্কেট আবার আরেকটু ডাউনে আসছে এবং তারপরে মার্কেট আস্তে আস্তে আবার হায়ার হাই দিয়ে মার্কেটটা একেবারে উপরে উঠে গেছে। এবং মার্কেটটা যখন হায়ার হাই দিয়ে একেবারে উপরে উঠে গেছে, তো ওটাকে আমরা ধরে নিব হেড, ট্রেডিং এর হেড। ওকে, সো এখানে আমরা হেড আইডেন্টিফাই করলাম এবং এখানে আমরা লেফট শোল্ডার আইডেন্টিফাই করলাম। তারপরে মার্কেট আবার যখন ডাউনের দিকে যাওয়া শুরু করছে এবং তারপরে আমাদের নেক লাইন টাচ করছে, নেক লাইনে টাচ করার পরে তারপরে মার্কেট আবার উপরের দিকে গিয়ে তারপরে রাইট শোল্ডার ক্রিয়েট করছে। সো তখন আমরা এটাকে ধরে নিয়েছি রাইট শোল্ডার। রাইট শোল্ডার ধরে নেওয়ার পরে মার্কেট আবার ডাউনে যাওয়া শুরু করছে এবং মার্কেট কিন্তু আমার নেক লাইনটা ওভারটেক করে বা ব্রেকআউট দিয়ে ডাউন ট্রেন্ডে যাওয়া শুরু করছে। এবং আমরা কনফার্মেশন পেয়েছি যে এইটা হচ্ছে আপনার head and shoulder pattern create হয়েছে এবং আমরা কনফার্মেশন পেয়েছি ডাউনে। এখন আমরা ডাউনে এন্ট্রি নিলে আমাদের কিন্তু অনায়াসে প্রফিট হবে। ওকে, সো আমি আশা করি বুঝাইতে পারছি। সো আমি আবারও সংক্ষেপে আপনাকে একটু বুঝাচ্ছি, তারপরে আমরা রিয়েল মার্কেটে যাব, মার্কেটে গিয়ে দেখব যে আসলেই কি হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়। ওকে, সো আমি আবারও আপনাকে সংক্ষেপে বুঝাচ্ছি। আমরা এই পাশের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লেফট শোল্ডার, উপরের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হেড, এবং নিচে যে প্যাটার্নটা আমরা নিচের দিকে গিয়ে আবার একটা প্যাটার্ন তৈরি হয়েছে এটা হচ্ছে রাইট শোল্ডার। ওকে, তারপরে মার্কেট আবার ব্রেকআউট দিয়ে ডাউন ট্রেন্ডে যাওয়া শুরু করছে। ওকে, তাহলে আমরা এন্ট্রি কোথায় নিব? কনফার্মেশনের জন্য এখানে অপেক্ষা করব। এখানে যখন দেখব যে Head and shoulder pattern create হয়ে গেছে এবং মার্কেটটা ডাউন ট্রেন্ডে যাওয়া শুরু করছে, তখন আমরা কনফার্মেশন পেয়ে গেছি। আমরা এখানে এসএল লাগিয়ে ডাউনে একটা এন্ট্রি নিয়ে নিচে আমরা স্টপ লস সেট আপ করে দিব। এতে করে আমার কিন্তু নিশ্চিতভাবে আমি প্রফিট করে মার্কেট থেকে বের হইতে পারবো। তো আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এবার চলেন আমরা রিয়েল মার্কেটে গিয়ে দেখি যে আসলেই কি হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন মার্কেটে তৈরি হয় এবং আসলেই কি প্রফিট করা যায়। চলেন আমরা মার্কেটে গিয়ে দেখি। ওকে, সো আমি এই যে একটা মার্কেটে আসছি, এই মার্কেটটায় আমি একটু চার্টগুলো দেখি যে আসলেই কি এখানে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন পাওয়া যায় কিনা। চলেন আমরা একটু দেখতে থাকি। সো আমরা যদি একটু খুঁজতে থাকি আমি আশা করি পাবো, কারণ এটা 100% হবেই। তো এই দেখেন, এই যে আমরা কিন্তু পেয়ে গেছি। দেখেন একেবারে হুবহু। আমি একটু মার্কেটটা ড্র করি, ড্র করলে আপনি সহজেই বুঝতে পারবেন। তো আমি যদি একটু মার্কেটটা ড্র করি, মার্কেটটা ড্র করলে আপনি খুব সহজেই ধরতে পারবেন যে আসলেই কি হেড শোল্ডার প্যাটার্ন মার্কেটে তৈরি হয়। এবং প্রো ট্রেডাররা কিন্তু এই স্ট্র্যাটেজিটি ফলো করে, কারণ এই স্ট্র্যাটেজিটা হচ্ছে খুবই স্ট্রং একটা স্ট্র্যাটেজি। সো এইটা যদি আপনি ফলো করেন আপনি কিন্তু নিশ্চিতভাবে প্রফিট করে মার্কেট থেকে বের হইতে পারবেন। আমি এটা বিশ্বাস করি এবং আমি নিজেও এটা কিন্তু ট্রেড করে থাকি এবং আমি নিজেও কিন্তু এটাতে এন্ট্রি নিয়ে থাকি। তো দেখেন আমি একটু আপনাদের দেখাই, তাহলে আপনি সহজেই ধরতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু একেবারে সেই আগের যে পিকচারটা দেখছিলাম সেইটা অনুযায়ী আমরা কিন্তু হুবহু মার্কেটটা ড্র করে ফেলছি। আপনারা চেষ্টা করবেন সবসময় মার্কেট ড্র করে এন্ট্রি নেওয়ার জন্য। দেখেন আমি কিন্তু এইভাবেই মার্কেট ড্র করে এন্ট্রি নেই। যারা প্রো ট্রেডার তারা কিন্তু মার্কেট ড্র করে এন্ট্রি নেয়, তাই আপনারাও চেষ্টা করবেন মার্কেট ড্র করে এন্ট্রি নেওয়ার জন্য। সো আমি কিন্তু সুন্দরভাবে মার্কেটটা ড্র করে ফেলছি এবং আমরা দেখতে পাচ্ছি এই যে উপরের যে অংশটা এটা হচ্ছে হেড এবং এটা হচ্ছে লেফট শোল্ডার এবং এটা হচ্ছে রাইট শোল্ডার। ওকে, সো নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক লাইন। তো মার্কেটটা আপ ট্রেন্ডে ছিল, তারপরে এখানে লেফট শোল্ডার ক্রিয়েট হয়েছে, তারপরে আবার মার্কেট ডাউনে এসেছে, তারপরে আবার মার্কেট উপরে গিয়ে হেড তৈরি করছে, তারপরে মার্কেট আবার ডাউনে এসেছে এবং মার্কেট উপরে গিয়ে রাইট শোল্ডার ক্রিয়েট করেছে, তারপরে মার্কেট আবার ডাউন ট্রেন্ডে যাওয়া শুরু করছে এবং আমাদের নেক লাইনকে ব্রেকআউট দিয়ে দিয়েছে। তো এবার আমরা 100% কনফার্মেশন পেয়ে গেছি যে মার্কেট এখন ডাউনে যাবে এবং আমরা এখানে একটা এসএল লাগিয়ে এন্ট্রি নিলেই আমাদের প্রফিট। এবং দেখেন মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে সুন্দরভাবে চলে গেছে। সো দেখেন মার্কেট কিন্তু সুন্দরভাবে ডাউনে গেছে। সো এখানে যদি আপনি একটা এসএল লাগিয়ে এন্ট্রি নিয়ে নিতেন এবং এখানে যদি আপনি স্টপ লস সেট আপ করে দিতেন, আপনি কিন্তু অনায়াসে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট কিন্তু মার্কেট থেকে বের করতে পারতেন। সো একেবারে সিম্পল, একেবারে সুন্দরভাবে আমি আপনাকে বুঝাইলাম। সো আমি আশা করি এটা আপনার বোঝার কথা এবং আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনি যদি আজকেই শুরু করেন ট্রেডিং, আমি বলতে পারি আজকে প্রথম দিনই আপনি বিগিনার থেকে প্রো ট্রেডার হয়ে যাবেন। ওকে, সো আমি এই জন্য বলবো যে আপনারা কেউ উল্টাপাল্টা ভুলভাল গ্রুপে গিয়ে ভাই লস করবেন না, ঠিক আছে? আপনারা এভাবে বিভিন্ন স্ট্র্যাটেজি ফলো করে আপনারা নিজেরাই ট্রেড করতে পারেন। তবু যদি আপনি একা একা না পারেন, আপনি চাইলে আমার গ্রুপে জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করে আমার টিম মেম্বাররা কিন্তু আমার সিগন্যাল নিয়ে ইনকাম করে, চাইলে আপনিও ইনকাম করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সো আমি তাই বলবো এইভাবে যদি আপনারা এন্ট্রি নিয়ে আপনারা যদি এইভাবে আইডেন্টিফাই করে যদি ট্রেড করতে পারেন, আপনি নিশ্চিতভাবে একজন প্রো ট্রেডার হয়ে যাবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।